সন্তান হলো বাবা মায়ের চোখের মণি, তারা না থাকলে তাদের সংসারটাই বৃথা। সেই ছেলে যদি কেউ চুরি করে নিয়ে যায় তাহলে বলুন তো মা বাবা বাঁচবে কি নিয়ে? আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি আর এই গল্প আমি তোমাদের শোনাচ্ছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ছেলে ধরা। সবাই মিলে বাসায় ফিরে এলাম। এসেই দেখি ঝুমরির মা বাংলোর বারান্দাতে বসে, তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকটি লোক। নাহানপুর সোন নদের ধারে একটা গ্রাম, বেশিরভাগ গোয়ালার বাস এই গ্রামে। সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করে, ডিহিরি থেকে ঘি চালান হয়। এই নাহানপুর গ্রাম থেকেই তিনটে ছেলে হারিয়ে গিয়েছে গত 15 দিনের মধ্যে। ভীষণ আতঙ্কের সৃষ্টি যে হয়েছে এই গ্রামের অধিবাসীদের মধ্যে, সেটাকে নিতান্ত অকারণ বলি কি করে? একটা লোক এগিয়ে এসে বলল, কি হলো বাবু? আমরা বললাম, কিছু না, তোমরাও তো খুঁজছিলে। হ্যাঁ বাবুজি, আমাদেরও কিছু না। তোমরা কোথায় গিয়েছিলে? বহু দূর বন জঙ্গলের দিকে, সেসব দিকে তোমরা যেতে পারবে না, তোমরা চেনোই না সেই দিক। পরে ওরা পরামর্শ করতে বসলো, আমরা বাঙালি বাবু, লেখাপড়া জানা, আমরা কি দিই পরামর্শ ওদের? 15 দিনের মধ্যে তিনটি ছেলে উধাও, এখানে বাস করা দায় হয়ে উঠল। ডিহিরি শহর এখান থেকে অনেক দূর, প্রায় 9 মাইল রাস্তা। সেখানে গিয়ে পুলিশের সাহায্য কি চাওয়া উচিত? আগের লোকটার নাম মন্নু আহির। মন্নু বললে এই অঞ্চলে হিন্দিতে, বাবু জঙ্গল পাহাড়ের অঞ্চলের গাঁ, বেশি লোক থাকে না গাঁয়ে, দূরে দূরে গাঁ, এখানে ওই রকম বিপদ হলে আমরা কি করে বাঁচি? আপনারা এসেছেন বেড়াতে, মজুমদার সাহেবের কুটিতে আছেন, তবু কত ভরসা আমাদের। মজুমদার সাহেব বড় লোক, আসেন না আজকাল আর। আগে আগে যখন নতুন কুটির বানিয়েছিলেন তখন কত আসতেন। ওরা সেদিন চলে গেল তখন রাত 10টা। বেশ দল বেঁধে মশাল জেলেই চলে গেল। সতীশগিরির দলপতিতে পরদিন হৈ হৈ করে হারানো ছেলে খুঁজতে বেরোনো গেল। রোটাসগড়ে ওঠাই হয়তো ঠিক ছিল, কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদেরকে বারণ করলে, সেখানে কি করতে যাবে বাবুজি? রোটাসগড়ে লোক থাকে না, চৌকিদার একজন আছে, সে সব সময় ওখানে থাকে না, নিচে নেমে আসে, এখানে যাওয়া মিথ্যে।
বনের মধ্যে এক স্থানে আমরা সেদিন বাঘের থাবার দাগ পেলাম। মহুয়া গাছের তলায় দিব্যি বড় বাঘের পায়ের থাবার দাগ। আমাদের মধ্যে একজন বললে, ওদের বাঘে নিচ্ছে না তো? যে বাঘের ভয় এদেশে। হিরু বললে, তাই বা কী করে সম্ভব? বাঘ গাঁয়ের মধ্যে ঢুকলো, সেখানে তো পায়ের দাগ থাকতো। দুপুরে আমরা খেতে এলাম বাসায়। সোনের চরে বালু হাঁস শিকার করেছিল ধীরেন আজকে সকালে আমাদের বেরোনোর আগে। 10 মিনিটের মধ্যে 3টি। খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে। সতীশগিরি খাওয়ার সময় বললে, শিকার করা বর্বরের কাজ, তা জানো? আমরা সবাই চুপ। হিরু বললে, বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো? সতীশগিরি বললে, আমি দেখে শুনে তো জন্তুটাকে মারিনি, আমি না কিনলে অপরে কিনত। খাওয়া দাওয়ার পরে হঠাৎ বাইরে একটা গোলমাল উঠল। কয়েকজন লোক এসে হাজির হলো বাংলোর কম্পাউন্ডে ব্যস্ত সমস্তভাবে। সতীশগিরি এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে? কি কি? ওরা বলল, আবার ছেলে চুরি গিয়েছে আজ। আমরা সবাই অবাক। সতীশ বললে, আজ? কোন গাঁ থেকে? নাহানপুর থেকে 2 মাইল ওই দিকে, ওনাও বলে একটা গাঁ। একটা ছোট ছেলে মা নিয়ে ফিরছিল গাঁয়ের বাইরের মাঠ থেকে। ছোট ছেলেটাকে একটা জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শাল পাতা ভাঙতে গিয়েছিল। ফিরে এসে দেখে ছেলে নাই। বাঘের পায়ের দাগ? না বাবু, মানুষের। এত ভালো করে মেয়ে মানুষ কি দেখেছে? আমরা বাংলো থেকে সন্ধ্যার আগেই বেরিয়েছি। কত জায়গায় খুঁজলাম, কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার। সেই বনবেষ্টিত পাহাড় অঞ্চলে সন্ধ্যার পর বেরোনো কত বিপজ্জনক আমরা জানি, কিন্তু তবু ছেলেটিকে খুঁজে এনে মায়ের কোলে দেওয়ার আনন্দ যে কত বড়। যদি পাওয়া যায়, যদি খোকার মায়ের মুখে হাসি ফোটাতে পারি। কিন্তু এদিকে রাত হয়ে আসছে, সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করল হিরু। বিদেশ ভিবুই জায়গা, বনাবৃত পাহাড় চারিদিকে, বাঘেরও ভয় আছে। বৈশাখ মাসে চড়া রোদে পাহাড় তেতে এমন আগুন হয়ে আছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না, তাও সত্যিকার ঠান্ডা হয় না। বিদেশে বেড়াতে এসে কি শেষে বাঘের পেটে যাব? কথাটা ঠিক। সতীশ মহারাজের কি, তার বাপ মা নেই, মরে গেলে কাঁদবে না কেউ। আমাদের তো তা নয়, আমাদের তো সবাই বেঁচে আছে।
হিরু বললে, আচ্ছা, আজ কয়দিন হলো আমরা এখানে এসেছি? আমি বলি হিসেব করে, আজ 13 দিন। আর কদিন থাকা হবে? আর 4-5 দিন। কিন্তু এই হাঙ্গামাটা না চুকলে তো। সে তো বটেই, সে তো বটেই। হিরু বললে, ঘরের পয়সা খরচ করে বেড়াতে এসে কি ফ্যাসাদ। ধীরেন একটু বিরক্তির সঙ্গে বলল, ধীরেন একটু বিরক্তির সঙ্গে বললে, কে জানতো এমনতর হবে? তাহলে কি? সতীশ আমাদের মধ্যে সাধু প্রকৃতির লোক, অনেস্ট, সত্যবাদী, পরোপকারী। ওকে আমরা এই জন্যই সতীশগিরি, কখনো সতীশ মহারাজ বলে ডাকতাম, অবশ্যই ব্যঙ্গচ্ছলে। সতীশ মহারাজ বললে, ওর মায়ের কান্না শোনবার পরেও এ কথা তোমরা বলতে পারলে? ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা পায় এইভাবে। সেদিন এক বুড়ি টমেটো নিয়ে যাচ্ছে। আমরা তাকে ডেকে বললাম, এসো টমেটো কিনবো। বুড়ি বাজার দর জানে না বোধ হয়। সে বললে, বাজারে তোমরা কত করে কেনো বাবুজি? আমরা জানি 6 পয়সা বাজার দর এক সের টমেটো। হিরু বললে, 4 পয়সা দর বাজারে, দিবি? বুড়ি দিয়ে গেল। কিন্তু সতীশগিরির তিরস্কারে সে টমেটো আমাদের মুখে ওঠেনি সেদিন। হিরুর নির্বুদ্ধিতা, সে গেল বাহাদুরি করতে তাই নিয়ে। খাবার সময় আমরা সবাই খেতে বসেছি। সতীশ মহারাজ গম্ভীর স্বরে হেঁকে বলল, টমেটোর অম্বল আমার পাতে দিও না। সবাই অপ্রস্তুত। যেরকম সুরে সে হেঁকে বলল, তারপর সেদিন আর উক্ত তরকারি কারো পাতে পড়তে পারল না। অসম্ভব। যাকগে, আজ কিন্তু সতীশ মহারাজের কথার প্রতিবাদ করল ধীরেন। বললে, ঝুমরির মা দোর খুলে শুয়েছিল কেন রাত্রিতে? সতীশ বলল, তা কি, তা না হলে তো ছেলে হারাতো না। সে তো নির্বোধ মেয়ে মানুষ। তাহলে তার এমন হওয়াই উচিত। যখন সবাই জানে কথা যে গাঁ থেকে বা এ অঞ্চল থেকে ছেলে চুরি হয়ে যাচ্ছে প্রায়ই। হিরু বললে, এইবার নিয়ে 4টি ছেলে এইভাবে গেল। ধীরেন বললে, হ্যাঁ হ্যাঁ, যখন তা সবাই জানে তখন কি ওর উচিত হয়েছে রাতে দোর খুলে শোয়া? সতীশ বললে, এই গরমে করেই বা কি, তখন তা যাওয়াই উচিত, আমাদের দোষে তো আর যায়নি। আমি ওদের থামিয়ে দিয়ে বলি, শোনো শোনো, বাজে বকে লাভ নেই। ছেলে চুরি বা হারানো এ অঞ্চলে আমরা এসে পর্যন্ত শুনছি, এ কথা ঠিক। তবু এসব দেশের গ্রাম্য লোকে যত সতর্ক এখনও হতে শেখেনি। পরে ছেলে হারিয়েছে, খোঁজার চেষ্টা করা যাক, বিশেষ করে ওর মা আমাদের ঝি।
যে কদিন আমাদের ছুটি বাকি আছে খুঁজি, না পাই কলকাতায় যাবার সময় মনে অন্তত আমাদের ক্ষোভ তো থাকবে না। এ অজানা বন জঙ্গলের দেশে আমরা এর বেশি আর কী করতে পারি? আমাকে সবাই সমর্থন করল। সতীশ বলল, কাল চলো লোটাস ফোর্টে উঠে দেখে দেখে আসি। ধীরেন বলল, বড্ড সোজা কথা বললে, লোটাস ফোর্টে ওঠা চারটিখানি কথা নয়। এই গরমে প্রাণ বেরিয়ে যাবে, উপরে জল নেই, বাঘ সেদিকেও বেরিয়েছিল জঙ্গলে, ফেরার পথে সন্ধে হয়ে গেলে ওই বন ভেঙে নিচে নামতে পারবে? আমাদের ঘরে বাপ মা আছে সতীশদা। আমি বললাম, তাছাড়া লোটাস ফোর্টে পাহাড়ের উপর ছেলে নিয়ে গিয়ে তুলবে কে? আমার মনে তো হয় না। সতীশ বললে, দেখতে তো দোষ কি? আমি বললাম, যদি আমি তোমার সঙ্গে যাই, যাব সতীশদা, আমি তোমার সঙ্গে যাব। তুমি ভাবতে পারো এরা কষ্টের ভয়ে হয়তো যেতে চাইছে না, চলো কাল সকালে। হিরু আর ধীরেন নিজেদের ছোট করতে চায় না। তারা মুখে বলল, আমরাও যাব, কিন্তু মনে মনে বোধ হয় বিরক্ত হলো আমার ও সতীশ মহারাজের উপর। গ্রামের লোকজন ডাকিয়ে আমরা তাদের বিভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম। আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহানপুরের পথে, দিহিরি যাবার পথে, সোন নদের ধারে। সব দিকে আমরা বলে দিয়েছি, কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোতে এসে খবর দেওয়া হয়। সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে, তাকে কোথাও যেতে দিইনি আমরা। কারোর মুখে কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোয় খবর দেওয়া হয়। সারাদিন কেটে গেল, কেউ কোনো খবর নিয়ে এলো না, কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের। সন্ধ্যার অনেক পরে আমরা পরিশ্রান্ত দেহে বাংলোয় বারান্দায় পা দিতে না দিতে সতীশগিরির দুর্বার জেরা। কাজে ফাঁকি আমরা দিয়েছি কি না দেখে নেয় সতীশ। আমরা কি ওখানে গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম, অমুক জঙ্গলের পথ কি দেখেছি? একটু চা খাবো সারাদিন পরিশ্রমের পর, তা কৈফিয়ত দিতে দিতেই প্রাণান্ত হবার উপক্রম হলো। খেয়ে দেয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল। কাল সকালেই আবার নাকি বেরোতে হবে। ধীরেন বলল, চলো পরশু আমরা এখান থেকে খসে পড়ি, আর এ ঝঞ্ঝাট ভালো লাগে না। আরও দুদিন কেটে গেল, কোনো ছেলেরই পাত্তা পাওয়া গেল না। ঝুমরির মা কেঁদে কেঁদে বেড়ায়, গ্রামের লোকজন এসে ফিরে যায়। আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমে আলগা দিলাম। ক্রমে আরও দিন কেটে গেল।
সেদিন আমরা জিনিসপত্র বাঁধাছাঁধা করে রওনা হয়ে পড়লাম। সিমেন্ট পাহাড়ের গা কেটে পাথর নিয়ে যাচ্ছে ডিহিরিতে। সেই লরিতে আমরা চলেছি। জিনিসপত্র সমেত আমাদের ডিহিরি স্টেশনে পৌঁছে দেওয়ার ভাড়া 7 টাকা ধার্য হয়েছে। লরি ছাড়ল রাত 8টার সময়। পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল। পাহাড় জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে তো যেতে পারে না। আমরা দিন কুড়ি পরে কলকাতায় ফিরছি। মনের আনন্দে গান গাইতে গাইতে চলেছি। ডিমহা ও বোচাহির পাহাড়ের কাছাকাছি পার্বত্য ক্ষুদ্র নদী পার হতে পাথর বোঝাই লরি খানিকটা সময় লাগলো। হাঁটুখানেক জল নদীতে, ঘন জঙ্গল দুধারে, হরিতকি, মহুয়া, শাল। কি একটা পাখি কুস্বরে ডাকছে ডিমহা পাহাড়ের ওপরকার বনে। লরি হু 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 করে চলেছে। এমন সময় লরিওয়ালা বলে উঠল, ও ক্যা বাবুজি! আমরা লরির ড্রাইভারের পাশেই বসে। তখন 10টা। কোনো দিকে লোকালয় নেই সেখানটাতে। চেয়ে দেখি পথ থেকে রাশি দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে, যেন কেউ আগুন পোয়াচ্ছে কি ভাত রেঁধে খাচ্ছে। আমরাও চেয়ে দেখলাম কে ওখানে। কৌতূহল হলো দেখবার জন্য। লরি থামিয়ে রাস্তার এক পাশে রাখা হলো। আমিও সতীশগিরি এগিয়ে গেলাম। আমাদের পেছনে পেছনে ধীরেন, হিরু ও লরি ড্রাইভার। যখন আধ রাশি মাত্র দূরে আছে আগুন, তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম হঠাৎ। অন্ধকার রাত, সোননদের ধারে কাশচর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতের মতো দেখাচ্ছে। ধীরেন বললে, সোনের ধারে যাস নে ভাই, ওদিকে কাশ বনে বাঘ থাকে, চল সিমেন্টের পাহাড়ের উপর। সতীশ মহারাজ গম্ভীরভাবে বললে, ওটা সিমেন্টের পাহাড় নয়, সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরও জিনিস মিশিয়ে তৈরি করতে হয়, ওটাকে বেলে পাথরের পাহাড় বলে, যাকে বলে স্যান্ডস্টোন। আমাদের মনের অবস্থা এখন সতীশগিরির ভূতত্ত্ব বক্তৃতা শোনবার অনুকূল নয়। আমরা আজ আর খুঁজতে রাজি নই। আর খুঁজবই বা কোথায়? বড় সিমেন্টের পাহাড়ের তলায় শালচারা আর কি কি গাছের বন জঙ্গল। সেদিকে সন্ধ্যায় এখানে হায়নার হাসি শোনা গিয়েছিল।
সে হাসি গম্ভীর রাতে শুনলে প্রেতের অট্ট হাসির মতো শোনায়। শহুরে ছেলে আমরা, আমাদের গায়ে কাঁটা দেয়। পাহাড়ের উপর কলকাতার কোনো ভদ্রলোকের এক বাংলো আছে, কিন্তু তিনি কোনো দিনও আসেন না। তার বাড়ির দরজা জানলায় উই ধরেছে, কাঠের ফাটকটা ভেঙে দুলছে কবজার গায়ে। ভূতের বাড়ি বলে মনে হয় প্রথমটা। লোকে বলে ভূতও নাকি আছে। মহুয়া ফুলের সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে। বড় বড় মহুয়া গাছগুলোর তলায় পাতা পুড়িয়ে দিয়েছে গত চৈত্র মাসে মহুয়া ফুল সংগ্রহ করার জন্য। পাতা পোড়া ছাইয়ের গন্ধ বাতাসে, ছাইয়ের উপর আবার পড়েছে শুকনো পাতার রাশ। খসখস খসখস করে কি একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে। ধীরেন চমকে উঠে বলল, ও কি, ও কি রে? আমি বললাম, কিচ্ছু না, শেয়াল হবে। আমাদের চোখে যা পড়ল তা এই, একটা বড় অগ্নিকুণ্ডের সামনে একজন লোক বসে কি করছে। দূর থেকেই মনে হলো লোকটা দীর্ঘাকার, একটু অসম্ভব ধরনের দীর্ঘাকার। কি একটা নাড়ছে চাড়ছে আগুনের সামনে বসে। সতীশগিরি বললে, সন্ন্যাসী? আমাদের মনে হলো লোকটা নিশ্চয়ই সন্ন্যাসী টন্যাসী হবে, কিন্তু এই জঙ্গলের মধ্যে এই গভীর রাতে, আচ্ছা সন্ন্যাসী তো? বাঘের ভয়ে দিনে মানে এখানে মানুষ আসতে ভয় পায় যে। আমরা এগিয়ে গেলাম আরও। লোকটা বেজায় লম্বা। অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা কি একটা আগুনের ওপর ধরে নাড়ছে চাড়ছে। বেশ বড় ও কালো মতো একটা কি, ওটা কি? আধো আঁধারে সে জিনিসটা দেখাচ্ছে যেন একটা কালো কাপড়ের বান্ডিলের মতো। আমাদের সকলেরই দৃষ্টি সেই দিকে। কি জিনিস ওটা? হঠাৎ আমি চমকে উঠলাম। সেই কালো বান্ডিলের মতো জিনিসটা থেকে যেন একটা ছোট হাত ঝুলে পড়ল। সঙ্গে সঙ্গে সতীশ মহারাজ ও ধীরেনের একসঙ্গে বলে উঠল, হায় রে, এ তো একটা ছোট্ট ছেলে। আমরা তখন ভয়ে বিস্ময়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম। অদূরে সেই অতি দীর্ঘাকার বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে। সন্ন্যাসীর সাজ বটে, দীর্ঘ ত্রিমণ্ডলক ওর কপালে, দীর্ঘ জটা জুটো, এতখানি লম্বা দাড়ি পড়েছে বুকের উপর। লোকটার সামনে অগ্নিকুণ্ডের উপর একটা ছোট ছেলেকে দুহাতে ধরে ঝলসা পোড়া করছে। বাতাসে মরা পোড়ার বিকট দুর্গন্ধ। আমরা কেউ এগোতে সাহস করলাম না, কারও মুখে কথাটি নেই। এই গভীর রাত্রি, নির্জন পাহাড় জঙ্গল, কোথাও লোকালয় নেই কাছে, সম্মুখেই নররাক্ষস।
কেমন এক প্রকার আতঙ্কে আমরা সবাই মোহগ্রস্ত হয়ে চুপ করে আছি। এক পাও কেউ এগোয় না। লোকটা আমাদের দেখলে কটমট কটমট চোখে, তারপর যেন বিরক্ত মুখে সেই আধ ঝলসানো ছেলেটাকে কাঁধে ফেলে নিয়ে আমাদের চোখের সামনে, ঠিক যেমন লোকে গামছা কাঁধে ফেলে সেই ভঙ্গিতে, তারপর ধীর গম্ভীর পদক্ষেপে অন্ধকার বনের ওপারে অদৃশ্য হয়ে গেল। সতীশগিরির মুখ দিয়ে শুধু বেরিয়ে গেল একটাই কথা, ছেলে ধরা। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে আমি তোমাদের এই গল্প শোনাচ্ছি। আমার গল্প যে তোমাদের ভালো লাগে সেটা তোমরা কমেন্ট করেই আমাকে জানাও, বলো এ গল্প তোমাদের কেমন লাগলো, আর তোমরা আমার মুখ থেকে আর কি কি গল্প শুনতে চাও। আর তোমরা যেভাবে কমেন্ট করছো আমি নতুন নতুন গল্প বানাবার খুব প্রেরণা পাচ্ছি। তোমাদের এরকম কমেন্ট চলতে থাকলে, তোমরা যেভাবে আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছ, আমি জানি আমি অনেক দূর যেতে পারবো, তোমাদের অনেক সুন্দর সুন্দর গল্প আমি উপহার দিতে পারবো। তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।